S নামের মানুষদের প্রেম জীবনে দুটি বড় পরিবর্তন আসতে চলেছে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আমরা প্রত্যেকেই জীবনে কোনো না কোনো সময় প্রেমে পড়েছি বা আমাদের নতুন সম্পর্ক গড়ে উঠেছে, আবার অনেকের এই সম্পর্ক ভেঙে গেছে, সেই সম্পর্ককে টিকিয়ে রাখতে পারা যায়নি। কিন্তু যারা আজ সম্পর্কে আছেন, নতুন প্রেমে পড়েছেন, তাদের জন্য কেমন কাটবে বা আপনার জীবনে দুটি বড় পরিবর্তন আসতে চলেছে, আপনার জীবনে সৌভাগ্য নাকি দুর্ভাগ্য? কথায় বলে কার মনে কি আছে তা বোঝা যায় না। ফলে যে বিষয়টাই মন নিয়ে সেই প্রেমের পথে গোলাপ ফোটে কাঁটা নিয়ে। যদিও প্রেম জীবনে কি ঘটতে পারে বা কি ঘটতে চলেছে তার আভাস পাওয়া মোটেই কঠিন কিছু নয়। আমরা প্রত্যেকেই সেই সম্পর্ককে টিকিয়ে রাখতে চাই, কিন্তু সেই সম্পর্ক কখনো আবার ভেঙে যায়, কখনো আবার সেই সম্পর্ককে টিকিয়ে রাখা সম্ভব হয়ে ওঠে না। তাই আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যা আমাদের প্রত্যেকের জীবনের সাথেই ওতপ্রোতভাবে জড়িত, জড়িয়ে রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে দেখে নেব সম্পর্কের উন্নতি। আমরা প্রত্যেকে চাই সম্পর্কের উন্নতি হোক। যখন আমরা কাউকে ভালো লাগে বা ভালোবাসি, তখন থেকেই মনে হয় সেই সম্পর্কটা যেন আরও কাছের হোক বা সেই সম্পর্কটা দীর্ঘস্থায়ী হোক, এই ভেবে আমরা একটা চিন্তাভাবনা করে থাকি। তাই বলা হচ্ছে এই মাসের শেষ থেকে প্রেমের ক্ষেত্রে উন্নতি হবে। আপনি আপনার দিক থেকে আরও কঠোর পরিশ্রম করবেন যাতে সম্পর্কের উন্নতি হয়। সপ্তাহের শেষ দিকে আপনি আপনার জীবনে যে ধরনের পরিবর্তন চাইছেন তা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। নিজের প্রেম জীবনে মিষ্টি এবং টক অভিজ্ঞতা হবে, তবে আপনি এই সময়ে এমন কিছু কাজ করবেন না যাতে আপনার সঙ্গীর সাথে একটা খারাপ সম্পর্ক বা সম্পর্কের ক্ষতি হতে পারে।
সব সময় একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলুন। দেখুন, সম্পর্কে ঝগড়া, বিবাদ, খুনসুটি, মনোমালিন্য থাকবেই। আবার দিন শেষে একে অপরের সাথে ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে আবার সুসম্পর্ক গড়ে তোলা যায়। মানিয়ে নেওয়াই জীবন। তাই আমরা যে কোনো পরিস্থিতিকে যদি খুব সহজেই মানিয়ে নিতে পারি তাহলে আমরা দীর্ঘস্থায়ী হব, নচেত আমরা কখনোই দীর্ঘস্থায়ী হব না। তেমনি সম্পর্কের ক্ষেত্রেও ঝামেলা, ঝগড়া, বিবাদ হবেই। তাই আমাদের দুজনকেই মানিয়ে নিতে হবে, মেনে নিতে হবে এবং এটার সমাধান অবশ্যই আমাদের করতে হবে। নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেবেন যে কোনো সমস্যাকে দ্রুতই সমাধান করার জন্য। বলা হচ্ছে আপনি আপনার প্রেম জীবনে একটি আনন্দদায়ক অভিজ্ঞতা পেতে পারেন আপনার সঙ্গীর কাছ থেকে, এবং আপনি যে কথাগুলি তাকে দেবেন তার কাছে রাখার চেষ্টা করবেন। আপনি যদি কিছু অপছন্দ করেন সেটিও আপনার সঙ্গীকে জানিয়ে তার মতামত প্রকাশ করার কথা বলবেন। সঙ্গীকে সম্পূর্ণ কথা বলার সময় দিন এবং নিজেকে ধৈর্য ধরে রাখুন। দেখবেন আপনাদের সম্পর্ক অবশ্যই আরও মজবুত হবে। আপনি কখনোই তাড়াহুড়ো করবেন না। নিজের প্রতি ধৈর্য রাখুন এবং মনোযোগ সহকারে আপনি আপনার জীবনসঙ্গীর কথা শুনুন। যদি পারেন আপনি আপনার সঙ্গীর সাথে কোথাও একটু ভ্রমণে বেরিয়ে আসতে পারেন। এর ফলে আপনি অনেকটা সময় কাটানোর ফলে একে অপরের কাছাকাছি আসবেন এবং আপনাদের মনের কথা ভাব প্রকাশ হবে, যার ফলে আপনাদের সম্পর্কের আরও ভালোবাসা বাড়বে। অপর দিকে দেখে নেব বন্ধুত্ব থেকে প্রেম। আপনি হয়তো জানেন না যে আপনার পাশের মানুষটি খুব পছন্দ করে বা আপনিও তাকে ভালোবেসে ফেলেছেন, ভালো লেগেছে। এমনটা হামেশাই হয়, বিশেষ করে স্কুল লাইফে কিংবা কলেজ জীবনে। আমরা বন্ধুত্বে আছি, কিন্তু দীর্ঘদিন বন্ধুত্বে থাকার ফলে আমরা একে অপরকে ভালোবেসে ফেলি কিংবা ভালো লাগে। ঠিক তেমনি আপনার জীবনেও হতে পারে এই সময়টা। দেখবেন আপনি আপনার কাছের বন্ধুকে অবশ্যই প্রেম প্রস্তাব দেবেন বা ভালোবাসার প্রস্তাব দেবেন, যার ফলে এই সপ্তাহের শেষ দিকে আপনি আপনার জীবনে বড় কিছু পরিবর্তন দেখতে চলেছেন। তবে আপনি এই বিষয়ে কারো কাছ থেকে কোনো সাহায্য নেবেন না বা কাউকে বলবেন না।
এর ফলে আপনার জীবনে সমস্যা হতে পারে। আপনার জীবন রোমান্টিক হবে এবং পারস্পরিক ভালোবাসা আরও দৃঢ় হবে। দেখবেন আপনি আপনার অবশ্যই পছন্দের মানুষটির কাছ থেকে পজিটিভ উত্তর পাবেন। এর ফলে আপনার জীবনে অবশ্যই ভালোবাসা আসছে। আপনার মনে বসন্তের ছোঁয়া লাগবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনকে একটা সুন্দরভাবে কাটাতে পারবেন। প্রেম জীবনের জন্য এই সপ্তাহটা খুবই শুভ। দেখবেন আপনি আপনার জীবনে একটা বড় সাফল্য পেতে চলেছেন। নিজের পছন্দের মানুষকে অবশ্যই আপনি আপনার জীবনসঙ্গী করতে পারছেন। তবে এই সময়ে আপনি আপনার সম্পর্কে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলবেন, না হলে বড় সমস্যা হতে পারে। তাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি আপনার ভালোবাসার প্রতি অবশ্যই সৎ থাকবেন। আপনি আপনার সম্পর্কের প্রতি খেয়াল নেবেন এবং ধীরে ধীরে জীবনে ঠিক পথে এগিয়ে যাবেন। দেখবেন আপনাদের প্রেম আরও গভীর হবে। তবে যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত রয়েছেন, বিবাহিত জীবনে প্রবেশ করেননি, নিজের পছন্দের মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, এরপর থেকে দেখবেন আপনিও আপনার জীবনে বসন্তের ছোঁয়া নিতে পেরেছেন। আপনার জীবনে বসন্তের ছোঁয়া লাগবে। খুব শীঘ্রই নিজের পছন্দের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। বিবাহিত জীবনে পা রাখবেন। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন আপনার সুখের হবে। তাই এই সময়টা আপনার জন্য ভালো সময়। সন্তানের সুখ সমৃদ্ধিও বাড়বে। এই সময়টা উপভোগ করুন, সম্পর্কের যত্ন নিন, দেখবেন আপনাদের সম্পর্ক অটুট থাকবে। একে অপরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা রাখুন, দেখবেন সেই সম্পর্ক অবশ্যই এগিয়ে যাবে। সপ্তাহের শেষ দিকে কোনো শুভ অনুষ্ঠানে যোগ দিতে পারেন বা আপনার জীবনে হঠাৎ করে অনেক খুশির মুহূর্ত তৈরি হবে, যার ফলে আপনার জন্য এই সময়টা খুবই ভালো সময়। তাহলে বুঝতেই পারছেন প্রেম জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে আপনার জন্য। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।